আসসালামু আলাইকুম। জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কার্যালয় নোয়াখালী। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে নোয়াখালীর ভাইভা ডেট প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে অনেকগুলো জেলার ভাইভা ডেট পর্যায়ক্রমে কিন্তু ঘোষিত হচ্ছে। তো নোয়াখালীর ভাইভা কার কবে সেটা একটু দেখে নিন এবং অন্যান্য জেলার পর্যায়ক্রমে আপনারা ভাইভা ডেট কবে, কার কবে অনুষ্ঠিত হবে সেটা জেনে যাবেন। তো আপনারা দেখছেন যে নোয়াখালী জেলার এই যে ভাইভা ডেট, তো এই ভাইভা ডেট কিন্তু 9 তারিখ থেকে আপনাদের ভাইভা শুরু হবে। অন্যান্য জেলারও কিন্তু 9 তারিখ থেকে ভাইভা শুরু হয়ে 12 জুন পর্যন্ত আপনাদের এই ভাইভাটা চলবে। তো এই অল্প সময়ে আপনারা কীভাবে ভাইভা ভালো করতে পারেন সেজন্য আমি GM Jahangir Alam প্রথম দ্বিতীয় ধাপের পরীক্ষার্থীদের জন্য ভাইভা শিট করেছিলাম, যেটাকে আরো আপডেট করে 2000 মানে তৃতীয় ধাপের জন্য 15টা PDF sheet এবং 10টা লাইভ ক্লাস, যার ইতিমধ্যেই 4টা ক্লাস অতিবাহিত হয়ে গেছে। যারা নতুন ভর্তি হবেন তারা এই ক্লাসগুলো রেকর্ড পাবেন। তো মাত্র এই স্বল্প সময়ে আপনারা ভাইভাতে 80% থেকে 100% কমন পেতে আমাদের PDF viva শিটগুলো নিতে পারেন। এই PDF viva শিটে বাদ যাচ্ছে না কোনো বিষয়, অর্থাৎ প্রাইমারি ভাইভাতে আপনাদের জিজ্ঞাসিত সকল প্রশ্ন উত্তর এই ভাইভা বোর্ডে নোটে থাকবে, যেখানে 1947 থেকে 1971 সাল বাংলাদেশের ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, 66 6 বা 69-এর গণ অভ্যুত্থান, বঙ্গবন্ধু, মাননীয় প্রধানমন্ত্রী পদক পদবি সবকিছু, সাম্প্রতিক সাধারণ জ্ঞান, মেগা প্রজেক্ট সবকিছু এই ভাইভা নোটে থাকছে, বাদ যাচ্ছে না। গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন ভাইভা নোটে আপনাদেরকে যে প্রশ্নগুলো করা হয়, এখন 3:45 বাজে। তারপরে আমি প্রাইমারি সহকারী শিক্ষক হতে চাই ইত্যাদি যে ট্রান্সলেশনগুলো জানতে চাই, এখানে আপনারা কিন্তু নোটগুলো পাবেন। বেসিক গণিত ভাইভা নোট, প্রাইমারি ভাইভাতে এখন ছোট ছোট গণিত করতে দেওয়া হয়, গণিত থেকে নানাবিধ প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, আপনার জেলা সম্পর্কিত অসংখ্য প্রশ্ন করবে, যেটার আলাদা আলাদা নোট আপনারা পেয়ে যাবেন। সো এই নোটগুলো অল্প সময়ে আপনার প্রস্তুতিকে একদম শানিত করবে, বাদ যাচ্ছে না প্রাথমিক শিক্ষা বিষয়ক প্রতিষ্ঠান কার্যক্রম, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের বিভাগ, জেলা পরিস্থিতি, সাম্প্রতিক সাধারণ জ্ঞান, আপনার সাবজেক্ট বিষয়ক যে নোট, বাংলা, ইংরেজি, গণিত, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, accounting, management, marketing, finance, banking, physics, chemistry, biology, botany, zoology, সব কিছু এখানে এভরিথিং সাবজেক্ট কিন্তু আপনার নোটগুলো আছে। তো আসুন আমরা নোয়াখালীর ভাইভা ডেটটা একটু দেখে নিই, কার কবে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে যদিও আমাদের পেজে দিয়ে দেওয়া হয়েছে, যারা দেখেননি তাদের জন্য এই ভিডিওটি দেওয়া। নোয়াখালী সদর, নোয়াখালী সদর 9 তারিখ শুরু হয়ে, দেখেন এখান থেকে 9 তারিখ শুরু হয়েছে নোয়াখালী সদরের ভাইবা, আর শেষ হবে হচ্ছে নোয়াখালী সদর 14 তারিখ। এখানে দুইটা সেশনে ভাইবা হবে, একটা হচ্ছে সকাল 9:30 থেকে 40 জন, আর বিকাল 3টা থেকে আরো 40 জন, প্রতিদিন 80 জন করে ভাইভায় ডাকা হয়েছে। আর তাহলে সদরের হবে কিন্তু 9 থেকে 14 তারিখ। এবং নোয়াখালীর বেগমগঞ্জ, এই যে বেগমগঞ্জ, বেগমগঞ্জের ভাইভা আপনাদের হবে হচ্ছে 15 তারিখ শুরু হয়ে 20 তারিখ শেষ হবে। এটাও কিন্তু প্রতিদিন 40 জন করে। এরপরে 23 তারিখ পর্যন্ত চলবে। এরপরে নোয়াখালীর চাটখিল, এই নোয়াখালীর চাটখিল যেটা 23 তারিখে শুরু হয়ে শেষ হবে আপনাদের 26 তারিখে। এখানেও কোনো কোনো দিন সকাল বিকাল ভাইভা অনুষ্ঠিত হবে। নোয়াখালীর কোম্পানিগঞ্জ, এই যে কোম্পানিগঞ্জ 26 তারিখে শুরু হবে, সকাল বিকাল ভাইভা হবে এবং কোম্পানিগঞ্জের ভাইভা শেষ হবে 28 তারিখ, 28 তারিখ। এরপরে আসে নোয়াখালীর কবিরহাট, এটা 30 এবং 1 তারিখ, এই দুই দিনে আপনাদের কবিরহাটের ভাইভা শেষ। সেনবাগ, সেনবাগের ভাইভা হবে 1 তারিখ থেকে শুরু হয়ে আপনাদের 4 তারিখ পর্যন্ত ভাইভা সকাল বিকাল অনুষ্ঠিত হবে। সোনাইমুড়ি, সোনাইমুড়ি আপনাদের ভাইভা 4 তারিখ থেকে, জুন মাসের 4 তারিখ থেকে জুন মাসের 6 তারিখে। তো যারা শেষের দিকে ভাইভা হবে তারা কিন্তু একটু প্রস্তুতি নেওয়ার সময় পাবেন। যাদের প্রথমেই আছে তারা আমাদের ভাইভা নোটগুলো নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 01919050948 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিন, পিডিএফ নোটগুলো নিন। অসংখ্য শিক্ষার্থী নিয়েছে এবং ইনশাল্লাহ আপনাদের কষ্ট করে নোট সাজিয়ে গুছিয়ে পড়া লাগবে না, এখানে সুন্দর করে সাজানো আছে। সুবর্ণচর 8 এবং 9 তারিখ এবং হাতিয়া আপনাদের হবে সর্বশেষ 9 থেকে 12 জুন। তো এই ভাইভাতে যেতে আপনাদের কিন্তু যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, সার্টিফিকেট, ছবি, তারপরে প্রয়োজনীয় ডকুমেন্টস যেগুলো নিয়ে জানার কথা সেগুলো সাথে নিয়ে যাবেন। তো ভাইবা নোট নিতে অবশ্যই নক দিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। অন্য কোনো জেলার ভিডিও প্রচলিত।